দিনের কোন সময়ের রোদে সবচেয়ে ভালো ভিটামিন ডি পাওয়া যায়? ভিটামিন ডি আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হাড় ও দাঁত শক্ত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মেজাজ নিয়ন্ত্রণেও সাহায্য করে। দেহের প্রয়োজনীয় ভিটামিন ডির প্রায় আশি শতাংশ আমরা সূর্যের আলো থেকে পাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, দিনের কোন সময়ে রোদে থাকা সবচেয়ে কার্যকর? বিশেষজ্ঞরা বলছেন, ভিটামিন ডি তৈরিতে সকালের বা বিকেলের হালকা রোদ ততটা কার্যকর নয়, বরং সকাল দশটা থেকে বিকেল দুইটার মধ্যে সরাসরি সূর্যের আলোয় থাকাই সবচেয়ে ভালো। এই সময়ে সূর্যের ইউভিবি রশ্মি দেহে ভিটামিন ডি উৎপাদনে কার্যকর ভূমিকা রাখে। রোদ নেওয়ার সময় কিছু বিষয় মনে রাখতে হবে। অতিরিক্ত রোদে থাকা ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই মুখ, হাত বা পায়ের মতো উন্মুক্ত অংশে দশ পনেরো মিনিট রোদ নেওয়াই যথেষ্ট। ত্বকের ধরন ও বয়স অনুযায়ী রোদ নেওয়ার সময় পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ, কালো ত্বকের মানুষদের কিছুটা বেশি সময় প্রয়োজন। সূর্যের তীব্র তাপ এড়িয়ে চলতে সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সঠিক সময়ে সূর্যের আলো নেওয়া দেহে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি সরবরাহের সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। তাই দিনের মধ্যে ছোট সময়ের জন্য রোদে থাকা নিয়ম করে স্বাস্থ্য রক্ষা করা সম্ভব। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।